ঠাকুর শ্রীরামকৃষ্ণ কখনোই সর্বধর্ম সমন্বয় করার কথা বলেননি। এই যে যারা বলছে যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নাকি সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছেন এবং তাকে নিয়ে যে অপপ্রচারগুলো সনাতন ধর্মে, আমাদের ধর্মে তাকে নিয়ে অপপ্রচারগুলো যে করা হয়, এই প্রসঙ্গে আমি একটা ভিডিও বানিয়েছি আপনাদের জন্য, যারা যারা ঠাকুর শ্রীরামকৃষ্ণের অনুসারী নয় তাদেরও জন্য এবং যারা ঠাকুর শ্রীরামকৃষ্ণ অনুসারী রয়েছে তাদেরও জন্য। এই ভিডিওতে আমি ব্যাখ্যা করেছি যে কিভাবে ঠাকুর শ্রীরামকৃষ্ণের যে এই যে সর্বধর্ম সমন্বয়ের যে ব্যাখ্যা, এই যে ব্যাখ্যাটি রয়েছে, এই ব্যাখ্যাটি আসলে কিসের জন্য করা হয়েছিল, ঠাকুর এই সমস্ত কথা কেন বলেছিলেন আমাদেরকে, সেই বিষয়ে আমরা কিন্তু আলোচনা করেছি। আপনারা ডেসক্রিপশানে যে লিঙ্ক থাকবে, এই লিঙ্ক ক্লিক করে আপনারা সেই ভিডিওটি একবার দেখে আসবেন। অনেক তথ্য দেওয়া হয়েছে, অনেক কিছু বলা হয়েছে, তো সেক্ষেত্রে আপনাদেরকে ভিডিওটি সম্পূর্ণরূপে একবার দেখতে হবে। দেখলে আপনারা সেই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। নমস্কার।